তাহলে যেই কৃষ্ণ সেই গৌর সেই যদি জগন্নাথ হয়, নবদ্বীপ বৃন্দাবন আর পুরীর মধ্যে তফাৎ থাকে বাবা? আমাদের দেখবার অভাব। আমি বললাম না, বললেন বাসুদেব ঘোষ। যে বাসুদেব ঘোষ, অনেকে আছে মহাপ্রভুকে দর্শন করতে পারেন নাই, ভাবাবেশে দর্শন করে পদাবলী লিখেছেন, কিন্তু বাসুদেব ঘোষ মহাপ্রভুর সম্মুখে বসে মহাপ্রভুকে কীর্তন শুনিয়েছিলেন, এমন একজন ব্যক্তি। তো সেই বাসুদেব ঘোষ লিখে গেলেন, বাসুদেব ঘোষ কহে কর জুড়ি দুই হাত, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ। আজকে মহাপ্রভু বর্ণনা করছেন, কিন্তু মহাপ্রভু কোথায় বসে বর্ণনা করছেন শ্রীপাদ পুরী গোসাইয়ের কথা? সেটা হচ্ছে রেমুনা গ্রামে, ওই বালেশ্বরের রেমুনা গ্রাম। মাথায় রাখবেন, মহাপ্রভু সন্ন্যাসের পরে নীলাচলে গিয়েছিলেন। আমরা জানি মহাপ্রভু 48 বছর বয়স পর্যন্ত লীলা করেছেন, তার মধ্যে 24 বছর শ্রীধাম নদিয়া নবদ্বীপে, তারপরে আরও 24 বছর মহাপ্রভু লীলা করলেন। 12 বছর তিনি ছিলেন গম্ভীরায়, কেউ কেউ বলেন 18 বছর, এখানে একটা দ্বিমত আছে, এক একটি গ্রন্থে এক এক রকমভাবে রচনা হয়েছে। আর 12 বছর প্রভু তীর্থে তীর্থে ভ্রমণ করেছিলেন। 12 12 24, সন্ন্যাসের আগে নবদ্বীপে 24, কত হলো? 48। এই 48 বছর বয়সে প্রভু আমার পুরীর জগন্নাথের মধ্যে বিলীন হয়ে গিয়েছিলেন। আজকে গৌরহরি চলেছেন সন্ন্যাসের পরে মায়ের আদেশ রক্ষা করবার জন্য শ্রীধাম নীলাচলের পথে, কারণ তার বৃন্দাবনে যাবার কথা, একমাত্র শচীমায়ের কথা রক্ষা করবার জন্য তিনি বৃন্দাবনে না গিয়ে নীলাচলের পথে অগ্রসর হলেন। আমার মন মানে না, আমি যাব নীলাচলে।
আমার মন মানে না, আমি যাব নীলাচলে।
আমার মন মানে না, আমি যাব নীলাচলে।
আমার মন মানে না, আমি যাব লীলা চলে।
আমার মায়ের আদেশ নিজের মনের আদেশ,
আমার মায়ের আদেশ মনের আদেশ,
আমার মায়ের আদেশ নিজের মনের আদেশ,
আমার মায়ের আদেশ মনের আদেশ,
আমি যাব নীলাচলপুরে।
আমার মন মানে না, আমি যাব নীলাচলে।
আমার মন মানে না, আমি যাব লীলা চলে।
যেতে যেতে হঠাৎ করে জগদানন্দের হাতটা ধরেছে। জগদানন্দ, কত দূর নীলাচল, আমি দেখব তারে, আমি দেখব তারে, জগন্নাথ হেরব জগন্নাথ স্বামী।
আমার মন মানে না, আমি যাব নীলা চলে।
আবার উলুধ্বনি জয়ধ্বনি,
আমার
মন মানে না, আমি যাব লীলা চলে।
জগন্নাথ মম স্বামী
মম স্বামী
নয়ন পথগামী, জগন্নাথ মম
পথগামী, মম স্বামী
নয়ন পথগামী, ভবত ভবত মে ভবত মে ভবত মে।
পথগামী।
এই উড়িষ্যার মাটিতে পা দিয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু দুটি বাহু তুলে বলে উঠলেন, বলো জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, জগন্নাথ কি।
জয় জয়।
হাত কিন্তু সবার ওঠেনি। আচ্ছা আচ্ছা, জয় নিতাই। আজকের এই যে লীলার ব্যয়ভার বহন করেছেন স্বর্গীয় অদ্বৈত সরকারের স্মৃতির উদ্দেশ্যে এই লীলার ব্যয়ভার বহন করেছেন শুভ্রা সরকার ওনার পরিবারবর্গ। আপনারা সবাই মিলে তাদের কৃপা ভিক্ষা দান করুন, তারা যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, আর এইভাবে কীর্তনের সেবায় নিযুক্ত থাকতে পারে। নিতাই গৌর হরি হরি বল হরি বল। আর আরেকটা কথা হচ্ছে, কমিটির পক্ষ থেকে যাচ্ছে, আজকের ওয়েদারটা তো খুব একটা ভালো নয়, আমি জানি মানুষ একটু ভয়ও পাচ্ছে, কারণ যার বসার ইচ্ছা সেও মনে মনে চিন্তা করছে আবার হাওয়া আসবে না তো আসবে না এখানে। আমি বললাম আসবে না, দেখবেন হয়তো কিঞ্চিত আসতে পারে। এই বলা মাত্র আপনি উঠছেন কেন?
কত দূরে বাড়ি? হ্যাঁ, বাড়ি কোথায়? পাশেই। এতক্ষণ কিন্তু কিছু বলিনি, এবার বলবো আমি। তো কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে যাচ্ছে, নতুন করে বলার কিছু নাই। এত বড় অনুষ্ঠান আপনারা নিজেরাই বিবেচনা করবেন যে কতটা দিলে কমিটির পক্ষে ভালো হয়। আর জানবেন, এখানে যেটাই আপনি দেবেন, এটা বানিয়ে বলার কিচ্ছু নাই। যদি অন্তর থেকে আপনি দিতে পারেন, যাই দেবেন, এটা তোলা থাকবে বাবা। আর সারাদিন ধরে গান্ডি পিণ্ডে যেগুলো গিলছি বাবা, সব খরচ। নিজের চিন্তাই তো করে গেলাম, তার চিন্তা কখনো করেছে কি? ওই জন্য শ্রীগুরুর সঙ্গের প্রতিষ্ঠাতা দুর্গাপ্রসন্ন পরমহংসদেব একটি গান রচনা করেছিলেন, দুর্লভ মনুষ্য জন্মে কি পুণ্য কাজ করেছ, জন্মিলে যে মৃত্যু আছে সে কথা কি একবারও ভেবেছ? গুরু না কোন সাধনা সাধনা, হরিনামে কোন সাধনা, গুরু না কোন সাধনা সাধনা, হরিনামে করো সাধনা। ও মনে দিন থাকিতে ডাকো তারে, মনরে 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 মনরে, ও মনে দিন থাকিতে ডাকো তারে, নইলে দেখা পাবে না। হরিনাম করো সাধনা। শুধু গৌর ভক্তমণ্ডলী, একটা কথা চিন্তা করবেন, দেহটা কার?
আজকে আস্তে আস্তে আমার পাশে যে ছেলেটা বসে আছে দেখতে পাচ্ছেন, ও আমার বলে ধর্ম ছেলে নয়, নিজের ছেলে। তো মজা করতে করতে ওর সঙ্গে আমি অনেক মজা করি, এদের সঙ্গেও করি। তো বললাম, বাবা পরের জন্মে যদি আমি মানুষ হই তাহলে আমার একটা ইচ্ছা ভালো ক্রিকেটার হব, মানে মজা করে বললাম। তো বলছে, বাবা আমি পাখি হতে চাই। তো ওই আমায় বলছে, তোমাকে ভগবান আরেকবার মানুষ করবে, তুমি ভাবলে কেমন করে? তখন ওকে বলি নাই, এখন বলছি, বাবা মরে রাস্তার কুকুর হব কিনা তাও জানি না, মানুষ তো দূরের কথা। এটা অন্তরের কথা। কারণ কৃষ্ণ ভজনের অযোগ্য দেহ যমের অরুচি হয়ে যায়, যমগ্রহণ করতে চায় না। একমাত্র নবদ্বীপের ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরে একজন ব্যক্তি কথাটা বলতে পেরেছিলেন, তিনি হলেন সিদ্ধ চৈতন্য দাস। ভজন হলো সারা, আমার সাধন হলো সারা, নদীর চাঁদের কান্তা আমি কান্ত আমার গোরা। এছাড়া এই কথাটা বলবার মতন জোর বা শক্তি কারোর হয়নি জগতে। সেই ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরের পাশেই তার সমাধি দেওয়া আছে। ওই জন্য মুরারি গুপ্ত তার কর্চায় লিখেছিলেন, মুরারি গুপেতে কয়, প্রীতি সহজ নয়, বিশেষ গৌরাঙ্গ প্রেমের জ্বালা, কুলমান সব ছাড়ো, চরণ আশ্রয় করো, তবে যদি পাও শচীর লালা। আমরা তো ধরবার জন্য বসে আছি, ছাড়বার জন্য তো নয়। এই যে একজন একজন করে দেখছেন না উঠছে, তার মানে ওই জ্বালায় তো আমরা নেই, আমরা জাগতিক জগতের জ্বালায় আছি। কেউ কি গৌর প্রেমের জ্বালায় আছি? আমাদের জ্বালাটা হচ্ছে লোক দেখানো, কিন্তু এই জ্বালায় সবাই নেই। আমিও লোক দেখানো জ্বালায় জ্বলছি, তোমরাও লোক দেখানো জ্বালায় জ্বলছো, ওই জন্য নিটফল শূন্য কিছুই হচ্ছে না। বললেন, কুল মান সব ছাড়ো, চরণ আশ্রয় করো, তবে যদি পাও শচীর লালা।